ধান কাটা প্রায় শেষ। কত সুন্দর একটি দৃশ্য গ্রামের। আমি একটু জুম করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি আবার দেখানো হয়েছে। এই যে গ্রামের খুব সুন্দর দৃশ্য। ধানের টাল, ওই যে ধান মানুষে ঘুরে রেখেছে তাল দিয়ে। ওই যে সব জায়গায় তিরপাল দিয়ে ধানগুলা করা। এখানে খেরগুলো মানুষে একত্রিত করে বাড়ির উপরে নিয়ে যাচ্ছে। কত সুন্দর না দেখতে! আমার কাছে খুবই ভালো লাগলো বিষয়টি, তাই আপনাদের মাঝে শেয়ার করা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর অনেক কিছু আছে, দেখতে থাকুন। একটি কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এরপরে দেখবেন মানুষে কিভাবে Baishakh মাসের ধানগুলো তুলে যে আঁটি বেঁধে মাথায় তুলে দিচ্ছে। এই যে এইভাবে লাচি দেবে, মানে আমরা বলি টাকুয়া, অনেকে বলে লাচি, খেরের লাচি। এই যে মাথায় করে নিয়ে উপরে নিয়ে আসছে, বাড়ির উপরে। এভাবেই কৃষকের পরিশ্রম। ওই যে মাথায় করে এনে উপরে ফেলছে আর উনি টাকুয়া দিচ্ছেন।